তো আমি, ভাগ্নি আর দিদি মিলে বেরিয়ে গেছি একটু ঘুরতে পঁচিশে ডিসেম্বরে। তো আমরা যাব চার্চে, কিন্তু আমরা যেহেতু খুব তাড়াতাড়ি বার হয়েছি, বিকেল বিকেল আমরা বার হয়েছিলাম সাড়ে তিনটের সময়। তার জন্য আমি দিদিকে বললাম চ আগে একটু তাহলে গঙ্গার পাড় থেকে একটু ঘুরে আসা যাক বলে আমি, দিদি আর ভাগ্নি বেরিয়ে গেছিলাম গঙ্গার পাড়ে। আর এই দেখো এই গঙ্গার পাড়টা কিন্তু আমাদের এখানে খুব একটা ফেমাস একটা জায়গা, এটা হচ্ছে বাটানগরে যেটুকু। আর এই দেখো গঙ্গাটা কিন্তু হেবি সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন হচ্ছে কিনা ভাটা। আর এখানে তো আমরা একটু ফটো টটো তুলবো, একটুখানি ভিডিও শ্যুট করবো, তারপরে এখানে আমরা যাবো চার্চে। ততক্ষণ এখানে একটু ঘুরে নিই। আর আগে কিন্তু এখানে তো ঢুকতে দিত না, কারণ আগে যেটুকু টিকিটটা এখান থেকে কেটে ওপার হতে হতো, এই জন্য আগে এখানে কিন্তু অ্যালাউ করতো না। কিন্তু এখন যেহেতু ওই পারে গিয়ে টিকিট কাটতে হয়, এই জন্য এখানে তো এখন ঢুকতে দেয়, এমনি অ্যালাউ করে। তো এই দেখো এখানে তো দিদি আর ভাগ্নি দুজন মিলে এখন কিনা ভিডিও শ্যুট করছে ইনস্টাতে। আর আমার ভাগ্নিকে তো অনেকে তো চেনো ইনস্টাতে, আর দিদিকেও তো অনেকে জানোই। তো এই দেখো এখন আমরা চলে এসেছি আমাদের আগ্রা চার্চে। তো এবছরে কিন্তু চার্চে ঢোকার আগে দেখলাম যে সামনে একটা ডিজাইন টাইপের করেছে, মানে যীশু খ্রিস্টের সমস্ত একটা থিম টাইপের করেছে। তো খুব সুন্দর লাগলো দেখে। আর লাইটিং যদি বলো, আর এই দেখো এত সুন্দরভাবে লাইটিং করেছে। তো চলো আস্তে আস্তে এবার আমরা যাব ভেতরের দিকে, ঠিক আছে। আর আমরা ধরতে হলে সামনাসামনি কিন্তু চলে এসেছি, ওই মোড়টা ঘুরলেই কিন্তু হচ্ছে চার্চ। আর এই দেখো দিদি আর ভাগ্নি আগে আগে যাচ্ছে, আর এখানে কিনা বই বিক্রি হচ্ছে। তো আমরা এখন বইটা দেখবো না, কারণ আমার কাছে বাইবেল টাইবেল সব কিছু আছে, যেহেতু আমি বাইবেল প্রত্যেক দিন রাত্রিবেলা পড়ি। আর মনা ক্যামেরা ধরেছিল, মানে আমার ভাগ্নি, আর আমি একটুখানি আগে একটু গেলাম, বললাম যে আমার পিছন দিয়ে একটুখানি শ্যুট করে দে ক্যামেরাটা ধরে। তো ভাগ্নি আমার ক্যামেরাটা ধরেছিল। আর এই দেখো এখন কিন্তু আমরা আগাচ্ছি সামনের দিকে। আর ভিড় কাকে বলে, আমাদের যেমন দুর্গাপুজোতে যেমনি ভিড় হয়, তেমনি কিন্তু পঁচিশে ডিসেম্বরে প্রত্যেক চার্চে ভিড় হয় কিনা বলতে পারবো না, আমাদের এখানে চার্চটা কিন্তু খুব ভিড় হয়। যেহেতু আমি এমনি সময় এই চার্চে আসি, মানে রবিবার করে, তো প্রত্যেক দিন আসি না, আর প্রত্যেক রবিবার আসিও না বলাটা ভুল হবে। আগে যেহেতু প্রত্যেক রবিবার আসতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। তো আবার যদি এই আমার ঈশ্বর আমার দিকে তাকায়, তো আবার হয়তো যাওয়া হবে, প্রত্যেক রবিবার করে যাবো, যেহেতু আমার ইচ্ছা থাকে। কিন্তু আমার ডিউটির জন্য আমার চার্চে আর আসা হয় না। তো আমি কোনো সূচনাটা দিতে চাই না, বলতে পারো যে মানে আসা হয় না, সত্যি বলতে আমি হয়তো আসি না। আর এই দেখো আজ মানে পঁচিশে ডিসেম্বর, তো পঁচিশে ডিসেম্বর বলে মানে আমি এলাম চার্চে, আর দেখলাম যে চার্চের ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইটিং যেমন মানে লাইটিং দিয়ে সাজিয়েছে, তেমনি কিনা ভেতরটাও সাজিয়েছে। তো আমরা এখানেতে আমি, দিদি, মনা এখন জুতোটা খুলে ভেতরেতে প্রবেশ করব। তোমরা দেখতেই পাচ্ছ যে মানে প্রচণ্ড ভিড় হয়েছে, যেমন আমাদের দুর্গাপুজোতে ভিড় হয় প্যান্ডেলে ঢোকার জন্য, চার্চেও কিন্তু ততটাই ভিড় হয়েছে। তো আর ভেতরে কিন্তু ক্যামেরা করা বারণ ছিল, ঠিক আছে, তবুও কিন্তু আমি যতটা পেরেছি মানে ক্যামেরা করার চেষ্টা করেছি।
আর এদিকে দেখো আমার দিদিও কিন্তু ক্যামেরা করছে, ঠিক আছে। তো অনেকে করছে, ওনারা অতটা খেয়াল করছে না, কিন্তু দেখতে পেলে বারণ করছে। তো আমি কিন্তু মনের মতো করে ক্যামেরাটা করতে পেরেছি তোমাদেরকে, মানে তোমরা দেখতে পাচ্ছ ভেতরটা। আর একটু ভালো করে আর একটু সুন্দর করে তোমাদেরকে দেখায় ভেতরটা, মানে কতটা সুন্দর আর কীভাবে সাজিয়েছে। এটা হচ্ছে মানে পুরোপুরি ভেতরে, আর এইখানটাতে প্রার্থনা হয়, আর সামনে কিনা মোমবাতি জ্বালানো হচ্ছে। তো এটা ছিল ভেতরে।
ভিতরে অনেক লোক প্রবেশ হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে তোমরা ভিতরের লোক।
আর বাইরে কিনা দিচ্ছে তোমাদেরকে আর দেখায়, কেক বিস্কুট সমস্ত কিছু দিচ্ছে ওইখানটাতে, তো তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আমার ভাগ্নি নিয়ে নিয়েছে, আমার ভাগ্নি বলছে আমি বিস্কুট খাবো না ভাই, তুই নিয়ে নে। তো এখানে দিয়েছিল দুটো বিস্কুট, একটা কেক আর ঝুড়ি ভাজা।
আগত সমস্ত দর্শনার্থীদেরকে জানাই শুভ বড়দিনের আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা।
তো এনারা প্রত্যেক বছর মানে ঝুড়ি ভাজাটা দেয়, কেকটাও দেয়, বিস্কুটটা দেয় কিনা আমি বলতে পারছি না, আমার ঠিক মনে নেই।
সমস্ত ভক্তবৃন্দকে জানাই শুভ বড়দিনের আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা।
আর বছর না বিস্কুট ওনারা দেয়নি, তো এবছর বিস্কুটটা অ্যাড করেছে।
সেই সঙ্গে
তো আমি খেয়ে দেখলাম যে কেকটা সত্যি বলতে খুব সুন্দর, আর ঝুড়ি ভাজাটাও কিনা খুব সুন্দর হয়েছিল। আর যত রাত হচ্ছে তত কিন্তু ভিড়টা কিন্তু মোটামুটি বাড়ছে।
আগত সমস্ত দর্শনার্থীদেরকে জানাই।
আর এই দেখো আমার দিদিও এখন খাচ্ছে এখানেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন কিনা চলে যাচ্ছি বাইরের দিকে আস্তে আস্তে। আর আজকের কিনা ছিল ভিডিওটা এইটুকু পঁচিশে ডিসেম্বরে, কিন্তু আরেকটু ভিডিও বাকি আছে, কারণ বাইরে দেখলাম ছোট একটুখানি কিন্তু মেলা বসেছে, খালি ফুচকার দোকান। তো সেখানেই যাবো আমরা এখন একটু খাওয়া দাওয়া করতে। তো কি খাবো না খাবো কি পাওয়া যায় সেটাও তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে, কারণ এই ভিডিওটা যেহেতু অনেকটা লং হয়ে যাবে তার জন্য এই ভিডিওতে আর দেবো না। আর যত কিন্তু রাত হচ্ছে তত কিন্তু ভিড় কিন্তু বাড়ছে, আগে কিন্তু এতটা ভিড়ও ছিল না।